Hello everyone, good morning. Ritu and Sanju চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে কিন্তু ভিডিওটা আমি অনেকটা বেলা থেকে স্টার্ট করলাম। এখন বাজে হচ্ছে তোমার 1টা। তো 1টা থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আর কেন এতটা দেরি হলো তোমরা তো জানোই, কালকে আমরা বিয়ে বাড়ি গেছিলাম, এসছি হচ্ছে 4টের সময়। তো 4টের সময় আসার পর তো একটু শুলাম। তো তোমাদের দাদা কিন্তু অফিস গেছে, 4টের সময় শুয়েছে। তো আজকে ওই প্রায় একটু দেরিও হয়ে গেছিলো, 10টার দিকে উঠেছে, উঠে স্নান টান সেরে তারপর গেছে হচ্ছে অফিসে। তো আজকেও কিন্তু আমাদের একটা প্রোগ্রাম আছে। আজকে থেকে আবার একটা বিয়েবাড়ি স্টার্ট হলো, মানে আমার ননদের বিয়ে আজকে থেকে স্টার্ট হলো। আজকেও লগন কি বলে, লগন চড়বে, যাই হোক কিছু একটা বলে। তো ছেলের বাড়ি থেকে কিছু নিয়ম আছে, ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়িতে দিতে আসে। তো আজকে সেই নিয়মটা হবে। আর মেয়েরও না তার মধ্যে অনেক কিছু মানে নিয়ম হয়, করতে হয়। তো আজকে কিন্তু সেই নিয়মটা আছে। প্লাস আজকে বিদায় আছে, ওইখানে ছেলে যে বিয়ে করতে গেছিলো কালকে, আজকে কিন্তু বউ নিয়ে ঘরে আসবে। তো বুঝতেই পারছো আজকেও বিয়ে বাড়িতে অনেক কিছু আছে দেখার মতন। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে আর তোমরা সবটা দেখতেও পাবে। তো এখন বাজে হচ্ছে, তোমাদেরকে তো বললাম 1টা মতন বাজে। আর এখন আমি চা নিয়ে বসেছি জানো, কারণ আমি শুয়ে পড়েছিলাম। তারপর হচ্ছে তোমার আজকে ভিডিও দিতে আমার অনেকটা দেরি হয়ে গেছে। তো তোমাদের দাদা বেরিয়ে যাওয়ার পরে না আমি এডিটিং নিয়ে বসেছিলাম। তো এতক্ষণ ধরে এডিটিং করে একটা ভিডিও রেডি করে ছাড়তে তোমরা তো জানোই কতটা সময় লাগে। তারপর আবার যদি এত মানে বিয়ে বাড়িতে যা হয় আর কি, বাজনা ফাজনা বলো, এ কিছু নাচা গানা অনেক কিছু ছিল, বাপরে বাপ, অত মানে এডিটিং করে দিতে অনেকটা দেরি হলো আমার। তারপর এখন আমি এসে চা নিয়ে, আর এখন বাজে হচ্ছে 1টা, আমি রান্নাবান্না কিচ্ছু করিনি, দেখো মুড়ি চানাচুর নিয়ে বসেছি। আর আমার ছেলে দেখো ঘুমাচ্ছে। কালকে প্রচুর এনজয় করেছে ও, প্রচুর এনজয় করেছে। সারা ওই যে অত বড় হলটা যেটা ছিল, মাঠটা প্যান্ডেল হয়েছিল, পুরো মাঠে দৌড়ে বেরিয়েছে একদম। ও ছিল আর আমার একটা ননদের ছেলে, পুরো এরই জড়ি, মানে জড়ি এরকমই ছোটোখাটো। তো ওর সাথে প্রচুর ঘুরেছে, পুরো দেখো ক্লান্ত হয়ে এখনও ঘুমাচ্ছে। এসছি তো আমরা 4টের সময় এসে তো আর শুয়ে পড়িনি, এসে জামা কাপড় ছাড়লাম, তারপরে মুখ হাত ধুতে, বিছানা ফিছানা ঝাড়তে। আর ঘরের যা অবস্থা তো তোমাদেরকে কি বলবো, মানে 4 দিন ধরো আমি বিয়ে বাড়িতে যাচ্ছি, 4 দিনে 4 অবস্থা হয়ে আছে। এখানে দেখো এত জামা কাপড় এই যে জড়ো হয়ে আছে, সব আমি গোছাবো। এই যে দেখো একদম লাট হয়ে আছে। এই যে কদিন পরে পরে সব যাওয়া হচ্ছে, ঘরদোরের অবস্থা খুবই খারাপ। শোকেসের সামনেটাতে যত সাজগোজ ছিল সব সামনেটাতে রাখা রাখা হয়েছে, সব এখন ধীরে সুস্থে গোছাই সন্ধে পর্যন্ত। তারপর আবার একটা মানে সন্ধ্যের বেলার জন্য আবার রেডি হতে হবে, যেতে হবে। তো দেখতে থাকো ভিডিওটা।
তো বুঝতেই পারছো অনেকটা চাপে আছে, অনেক কাজ বাড়িতে, এই যে সব গোছাতে টোছাতে হবে, ঘরের কাজ করতে হবে, ছেলেকে তুলবো, স্নান করাবো। আর আজকে না আমি একটু শ্যাম্পু করবো, কালকে যত এই দেখো না পুরো সিঁদুর ফিঁদুর তো মাথায় ভর্তি হয়ে আছে, প্লাস না মানে চটচটে টাইপের হয়ে গেছে চুলটা, তো শ্যাম্পু ট্যাম্পু করবো। দেরি আছে এখন, অনেক কাজ আছে, তো মনে হয় না এখন আর এই বেলা ভিডিওতে আসতে পারবো। তো যতটা জানানোর তোমাদেরকে তো জানালামই, আর বিকালবেলা তারপর থেকে আবার বিকালবেলার ভিডিও করব। আর সত্যি কথা বলতে আমাদের এমনি রেগুলারের জিনিস দেখার থেকে একটু নতুনত্ব দেখতে তো তোমাদের ভালোই লাগে বলো। যতদিন বিয়েবাড়ি আছে ততদিন বিয়েবাড়ি সব কিছু তোমাদেরকে একটু বেশি করে করে দেখাই, তারপর তো ঘরের কাজ, ঘরের আমি কীরম থাকি না থাকি, নিত্যদিনের জীবনযাপন তোমাদেরকে তো দেখাতেই থাকি, তো সেগুলো তো পরে আসবেই আবার, তাই না বলো? তো চলো এখন একটু বন্ধ করে দিই, আবার বিকালবেলা যখন আবার সাজগোজ করবো, রেডি হবো, যাবো, তখন আবার ভিডিওতে আসবো।
তো বন্ধুরা আবারও চলে এলাম, বলেছিলাম কাজ ফাজ সেরে নিয়ে যখন রেডি হব তখন ভিডিওতে আসবো। আর সমস্ত কাজ সারতে সারতে না আমার প্রায় 5:30 মতন বেজে গেছিলো। আর এই দেখো শাড়িটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই শাড়িটা আমার তোলা ছিল, মানে ধোয়ানোই ছিল শাড়িটা, আজকে পরলাম। আর এই ব্লাউজটা এই শাড়িটার সাথে নয় কিন্তু একই রকম দেখতে অনলাইনে আমি কিনেছিলাম, তো আজকে এই শাড়িটাই পরে যাচ্ছি। আমি না মানে এত মনটা খারাপ লাগছে, আমি ভেবেছিলাম হয়তো সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো, কিন্তু সত্যি কথা বলতে সেরকম কিছু শেয়ার করতে পারবো না এই ভিডিওটাতে, কারণ আমি খবর পেয়েছি যে ওখান থেকে বউ চলে এসছে, আর মেয়ের শ্বশুরবাড়ি থেকেও সমস্তটা মানে যা নিয়ম ছিল ওরা ওখানে চলে এসছে, সব হয়ে গেছে। কিন্তু কথা দিয়েছি যাবো বলে, যার জন্যই যাওয়া। তোমাদের দাদা এখনও আসেনি, ও আস্তে আস্তে 8টা বেজে যাবে, আর আমি এখন রেডি হচ্ছি। আর বাড়ির প্রচুর কাজ ছিল, দেখো না শ্যাম্পু ট্যাম্পু করবো বলেছিলাম, সেগুলোও করিনি। আর প্রথম কথা হচ্ছে সোমবার, সোমবার দিন না আমার ছেলের জন্মবার, মা বলে জন্মবারে, ছেলের জন্মবারে শ্যাম্পু ট্যাম্পু করতে না, তো আজকে আর করতে পারবো না, ঠিক আছে কালকে করবো, কোনো ব্যাপার না, আজকে এইভাবেই চলে যাব। তো এই কাপড়টা দেখছো মাথার মধ্যে বাঁধছি, এটা না আমার নাইটির হাতা, আমি এইভাবে বানিয়ে নিয়েছি জানো। মেকআপ করলে না চুলে টুলে লেগে যায় না, আর আমার সামনে না প্রচুর কুঁচো চুল আছে, ছোটো ছোটো চুল থাকে, ওই জন্য এইভাবে বেঁধে নিই মেকআপ করার আগে। তো দেখো আমি রেডি হয়ে গেছি। আর এই চূড়াগুলো যে পরেছি, চূড়াগুলো তোমাদেরকে দেখালাম, এর আগেও এই চূড়াটা না পরেছি আমি, কিন্তু চূড়াটা নতুন আর কি, ওইভাবেই রাখা ছিল। তো এর আগে একদিন পরলাম মিলিয়ে, আজকেও পরেছি। তো দেখো তোমার দাদাও চলে এসেছে, আমরা তিনজনে রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরোচ্ছি। আর বেরোতে বেরোতে আমাদের এখান থেকেই প্রায় 9টা 9:30 মতন বেজে গেছে জানো। তারপর ওখানে গেছি, ওখান থেকে ফের ওদের বাড়িতে পৌঁছেছি প্রায় কটা বাজে তখন, 10টা মতন মনে হয় বাজে।
আসলে কী হয় বলো তো, আমি তো আর একা যেতে পারি না, না এখান থেকে খুব বেশিটা দূর নয়, দুটো তিনটে টোটো পাল্টালেই মানে ওদের বাড়িটা, কিন্তু আমি একা তো যাইনি কোনো দিন। আর সত্যি কথা বলতে জায়গার নাম টামগুলো আমি ঠিকঠাক করে বলতে পারি না, তো ওই জন্যে তোমার দাদা আসার ভরসায় থাকতে হয় যে ও আসবে তারপর একসাথে যাব।
যার জন্য দেরিটা হয়। আর এখানে তোমার দাদাকে আমি বলছি একটু ভালো করে দেখাও না, আমি শাড়িটা পরেছি লাল লাল, আজকে সব কিছু লাল লাল পরেছি, তো ওই জন্যই দেখাচ্ছিলো তোমাদের দাদা। ও না ফটো বলো ভিডিও বলো খুব একটা ভালো তুলতে পারে না, ওই জন্য তুলতেও চায় না। ওই আমি জোর করে করে একটু বলি, তাই জন্যই করে করে দেয়। আর তারপরে ওই ঘর থেকে বেরোনোর পরে না এই যে এখানে একটু মানে খেতে এসছে। আমি না সকাল থেকে কিছু খাইও নি জানো, কাজের মানে কাজের ঠেলায় ঘর দোর একদম তোলমাটি ঘোল হয়েছিল, সব গুছিয়েছি আজকে, গুছিয়ে তারপরে এই যে রেডি হয়ে এলাম, তোমাদেরকে তো দেখালামই। আর এসে এই যে রোল খাচ্ছি, আমার ছেলে বললো রোল খাবে, তাই দুজনে দুটো রোল নিয়েছি আর চিকেন পকোড়া দুটো নেওয়া হয়েছিল। তো বাবু আগের দিন ওইখানে চিকেন পকোড়া খেয়েছিল, তাই জন্য বায়না করছিলো যে আমি চিকেন পকোড়া খাবো। তবে এই পকোড়াটা কিন্তু ও খায়নি, ওখানে পকোড়াটা খেয়েছিল, এখানে পকোড়াটা আর খায়নি। তারপরে দেখো এখন আমরা বাড়িতে আছি, তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ, ওখানের কোনো ভিডিও আমি তুলিনি, কারণ ইচ্ছা করেই তুলিনি, মহলটা সেই রকম ভিডিও করার মতন কিছু ছিল না, যার জন্যই ভিডিও তুলিনি। আর বাড়িতে চলে এসে এখন বাজে হচ্ছে তোমার 11:30, প্রায় 12টার কাছাকাছি। আমার ছেলে দেখো ঘুমাচ্ছে সারা দুপুর, সারা দুপুর বলতে উঠেছিল তো 2টোর সময়, এখন আবার ঘুমিয়ে পড়েছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।